शान्त भयो अनि चारैतिर नजर घुमायो। राजदरबार।
পাঁচ দিনব্যাপী আন্তঃরাজ্য নাট্য উৎসবের পরিসমাপ্তি ঘটল মঙ্গলবার। এদিনের অনুষ্ঠানে হাজির হয়ে প্রত্যেকের অভিনীত বিষয়গুলি পরখ করে দেখেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল। এদিন কার্তিকবাবু সকল কলাকুশলীকে অভিনন্দন জানিয়েছেন। কালিয়াগঞ্জের সুচেতা কলা কেন্দ্রের উদ্যোগে প্রতিষ্ঠাতা ও প্রাণপুরুষ তারকনাথ বন্দ্যোপাধ্যায়ের স্মরণে পাঁচ দিন ব্যাপী সুচেতা আন্তঃরাজ্য নাট্য উৎসবের সূচনা হয়েছিল। শুক্রবার রাতে কালিয়াগঞ্জের ঐতিহ্যবাহী নাজমু নাট্য নিকেতনে মঙ্গলদ্বীপ জ্বালিয়ে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে সুচেতা আন্তঃরাজ্য নাট্য উৎসবের সূচনা হয়েছিল। আজ যেন মধুর পরিসমাপ্তি ঘটল। এদিন মঞ্চে হাজির হয়ে রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল আর কি বলেছেন শুনুন।
কালিয়াগঞ্জ সুচেতা কলা কেন্দ্রের পরিচালনায় পাঁচ দিনব্যাপী নাট্যোৎসব আজকে তার সমাপ্তি অনুষ্ঠান। সেখানে पूरे india के जो जो कलाकार हैं, सबको मेरे तरफ से बधाई और धन्यवाद। आप लोग भारत को आगे लेके जाइए, उसके साथ हम सब आपके पीछे हैं। और हमारा जो पूरा कालियागंज यहाँ है, আমার সমস্ত কালিয়াগঞ্জবাসীকে বলবো, এই সাংস্কৃতিক শহর এবং আমাদের কালিয়াগঞ্জ যে নাট্যচর্চা, সেটা যেন আগামী দিনে আরো অনেক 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 দূরে আমরা পৌঁছে দিতে পারি, সেটা সবাই মিলে আমরা যেমন সুচেতা সাফল্য কামনা করব, ঠিক তার সাথে আমাদের আজকের যারা গোটা ভারতবর্ষ থেকে বিভিন্ন যারা ন্যাশনাল অফ ড্রামা যারা এসছেন, তাদেরও আমি উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। তার সাথে ঠিক আমাদের সুচেতার শ্রীবৃদ্ধিও, এই বলে আমি সবাইকে নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
তবে এই জাতীয় অনুষ্ঠান প্রতিটি শহরের নাট্যমঞ্চে অনুষ্ঠিত হলে আগামী দিনে শিল্পীরা যে তাদের প্রতিভার বিকাশের পাশাপাশি অন্য শিল্পীদেরও নাট্যচর্চার কৌশল সম্পর্কে শিক্ষাদান যে করতে পারবেন সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের report, Times fourteen Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত।
ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে রায়গঞ্জের কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। রায়গঞ্জের দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, রায়গঞ্জের কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
পঁচাশি বছরেরও বেশি সময় ধরে স্বর্ণ শিল্পে কারিগরির প্রতীক সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের raiganj শোরুমের প্রতিষ্ঠা দিবসে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আমাদের raiganj শোরুমের এই প্রতিষ্ঠা দিবসকে আরও সুন্দর এবং স্মরণীয় করে তুলতে থাকছে সকল নারী পুরুষের পছন্দের হালকা থেকে ভারী লেটেস্ট ডিজাইনের স্টাইলিশ গয়নার সম্ভার, সঙ্গে কারিগরির মেলবন্ধন ও অনেক অনেক লোভনীয় অফার। সোনার গয়নার মজুরিতে পনেরো পার্সেন্ট ছাড়, সোনার গয়নার প্রতি গ্রামে সোনার মূল্যে একশো পঞ্চাশ টাকা ছাড়, হীরের গয়নার মজুরির ওপর একশো পার্সেন্ট পর্যন্ত ছাড়, প্ল্যাটিনামের গয়নার মজুরির ওপর কুড়ি পার্সেন্ট ছাড়, শর্তাবলী প্রযোজ্য। এই সমস্ত অফার আপনি পাচ্ছেন ছাব্বিশে ডিসেম্বর দু থেকে পাঁচই জানুয়ারি দু পর্যন্ত। আমাদের ঠিকানা থানা road, Ukilpara, Raiganj. Senco gold and diamonds.